গুড মর্নিং, শুভ সকাল। আজ সরস্বতী পুজো। সরস্বতী পুজোর অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের। তোমরা অনেক আনন্দ করো, সরস্বতী পুজো দেখো, ঘুরতে যাও, আনন্দ করো, খুব ভালো থেকো। সরস্বতী পুজোটা আজ তোমাদের খুব ভালো কাটুক। চলো গেটটা খুলে নিই। এখনও আমার গেট টেট খোলা হয়নি, গেটটা খুলবো। খুব এনজয় করো তোমরা, খুব সাজুগুজু করে ঠাকুর দেখতে যাও, ভালো ভালো খাবার খাও। সরস্বতী পুজোটা তোমাদের সবার ভালো কাটুক। কোথায় কোথায় ঠাকুর দেখবে তোমরা? কাদের কাদের বাড়িতে পুজো হয় বন্ধুরা? আমি আগে পুজো করতাম, এখন আর পুজো করি না। আমার বাড়িতেই হয় পুজো, আমার যারা করে করে ওখানেই সব বাটা দেওয়া হয়। আলাদা করে আমি আর করি না, যেহেতু আমার বাড়িতে পুজো হয়, বাড়ির লোকরাই করে, আর আর আমি আলাদা করে কি পুজো করব, ওই জন্য আমি আর আলাদা করে পুজো করি না। যাই হোক, চলো বন্ধুরা, আমি নেক্সট আবার আসবো তোমাদের সাথে কথা বলতে। তোমরা সরস্বতী পুজো খুব এনজয় করো, ঘোরো আর সতর্ক থেকো, ভালোভাবে ঘুরবে, খুব খুব মজা করো। চলো বাই।